শুভেন্দু অধিকারীর কথা প্রসঙ্গে একটা কথা মনে পড়ে যায়, ঠিক নির্বাচনের আগে উনি কথা দিয়েছিলেন যে ঢাকি সমেত এই দল বিসর্জন দিয়ে দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক নির্বাচনের সন্ধ্যাবেলায় তিনি প্রেস কনফারেন্স করে বলছে পোস্ট পোল ভায়োলেন্সের কথা, ভোট পরবর্তী হিংসা যাতে না হয় তার আবেদন রাজ্য সরকারকে করে।
ও চিরকালই নাটক করে। নির্বাচনের আগে বড় বড় গলা শিরা ফুলিয়ে চিৎকার করবে, হিরো সাজবে, বেলুনে হাওয়া, গ্যাস বেলুনে হাওয়া ভরবে, তা বাংলার মানুষ ওর গ্যাস বেলুনে আলপিন ফুটিয়ে দেবে। তো এবার আবার আলপিন ফুটিয়ে দিয়েছে, আবার দেখবেন কয়েকদিনের জন্য চুপ থাকবে, তারপর আবার যে বিধানসভা ভোট আসবে ঘেউ ঘেউ শুরু করবে। ওর স্বভাব চরিত্র এটাই, ও কারুর নয়। আরে Dilip ঘোষের মতো নেতা মেদিনীপুর থেকে সরিয়ে দিল একটা হারা সিটে। আর Dilip Ghosh কী বলেছে? যে কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর কাকে উদ্দেশ্য করে বলছে? আমাদের তো বলতে হচ্ছে না। আজকে BJP র এই অবস্থা কেন? সুকান্ত মজুমদারকে হারাতে কে চেয়েছিল সবাই জানে, ওপেন সিক্রেট। আজকে গোটা পার্টিতে শুভেন্দু যাতে ওর জীবনের স্বপ্ন ও মুখ্যমন্ত্রী হবে, তার জন্য ও যে কাউকে বলি দিতে পিছোপা হয় না। আজ Dilip ঘোষকে বলি দিয়েছে, সুকান্ত মজুমদারকে বলি চড়াতে চেয়েছিল, ভাগ্যের জোরে কোনো ক্রমে বেঁচে গিয়েছে, যদিও রিকাউন্টিং আমরা চেয়েছি। কিন্তু সামগ্রিকভাবে গোটা BJP কে, যে BJP একটা সময় দুটো এমপি থেকে 18টা এমপি হয়েছিল, তাতে তো দিলীপ ঘোষদের অবদান ছিল নিশ্চিতভাবে। আমি দিলীপ ঘোষের রাজনীতি সমর্থক নই, আমি তার বিরোধী, কিন্তু Dilip Ghosh তো মাঠে ময়দানে নেমে লড়াই করে BJP কে এই জায়গায় করেছিল। 3টে এমএলএ থেকে 77টা এমএলএ হয়েছিল, আর শুভেন্দুর হাতে ক্ষমতা যাওয়ায় 18টা এমএলএর দল আজকে 10টা 12টায় নেমে এসেছে। এবার BJP কেন্দ্রীয় নেতৃত্ব বুঝবে
এই কথার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে আজকে দিলীপ ঘোষের স্টেটমেন্ট একদম সকালবেলাতে।
না। আমার কাছে একটু আগে একটি সংবাদ মাধ্যম তারা প্রতিক্রিয়া চাইল, তো তারাই আমাকে জিজ্ঞাসা করলেন যে Dilip Ghosh এই এই কথা বলেছেন, সেইটার রেফারেন্স আমি আপনাকে বললাম।
না, একদমই তাই। আমি আর একটু রেফারেন্সের প্রসঙ্গটা টেনে দিচ্ছি। Dilip Ghosh বললেন আমাদের বিজয়ের রথটা ছিল 21 পর্যন্ত, সেটা পার্টি এগিয়েছিল, 21-এর পর থেকে আপনি যেমনটা বলছেন সে পেছনও শুরু হয়েছে। এই স্টেটমেন্ট আজকে সকালবেলা দিন।
এটা শুধু Dilip Ghosh একা বলছেন তাই না, আমরা তো শুনলাম আরএসএসের বিভিন্ন নেতা নেত্রীও তাদের কনসার্ন ব্যক্ত করেছেন। এবং যেভাবে কার্যত BJP তো এখন BJP নেই, BJP এখন তৃণমূলের রিজেক্টেড পচা মাল, তাদের গোডাউন হয়ে গিয়েছে। BJP এখন আর BJP নেই, BJP হচ্ছে রিজেক্টেড তৃণমূল, তৃণমূলের পচা আলু পচা পেঁয়াজ, সেগুলোর গোডাউন হয়েছে BJP, ভারতীয় জনতা পার্টি। এবার তার পরিণাম যা হওয়ার তাই হয়েছে। BJP কে মানুষ প্রত্যাখ্যান করেছে, কারণ তৃণমূলের ওই নেতা তাদেরকে মানুষ দেখতে চায়নি, তাই জন্য তৃণমূল তাদের প্রত্যাখ্যান করেছিল। সেই প্রত্যাখ্যাত আলু পচা পচা আলু পচা পেঁয়াজগুলো নিয়ে BJP ঘর সাজিয়েছে, ফল যা হওয়ার তাই হয়েছে।
একদমই তাই। আমরা একটু বামেদের প্রসঙ্গে আসবো। বামেরা পরিষ্কার বলছে রুটি রুজির লড়াইয়ের কথা নেই, যেটা কথা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে বামেরা ঘুরে দাঁড়ানোর একটা বিষয় ছিল, সেই ঘোরাটা আর হয়ে উঠল না, ঠিক কেন?
সময় নষ্ট করবো না প্লিজ, না কোনো সময় নষ্ট করবো না। মানে একটা কথা বলা মানে সময় নষ্ট, অপ্রাসঙ্গিক একেবারে, মানে অস্তিত্ববিহীন, তাদের কী শব্দ অপচয় করব।
সব কটা জামানত গেছে, শুধু বোধহয় এই সেলিম আর সুজন চক্রবর্তী জামানত বাঁচাতে পেরেছে, বাকি সব কটা জামানত পর্যন্ত গেছে। এদের নিয়ে এরা মুখে dialogue, Facebook, social media, YouTube এগুলোতে থাক, বা বাস্তবের মাটিতে এরা রাজনীতি করেও নি, করবেও না, এদের কোনো ইচ্ছেও নেই। আর মাথার উপর যতদিন 34 বছরের পাপ থাকবে, এদেরকে বাংলার মানুষ ঘৃণার সাথে শূন্য থেকে মহাশূন্য বিলীন করছে। এদের নিয়ে ফুটেজ দেবো না, সময় অপচয় করবো না, প্লিজ। মানে আমরা দিচ্ছি না, না বাংলার মানুষ দিচ্ছে না, তা আমি কোন হরিদাস পাল? বাংলার মানুষ এদের নিয়ে সময় নষ্ট করতে রাজি নয়। এই যে এত নতুন মুখের ঢক্কানিনাদ, মানুষ মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাখ্যান করেছে। এই পুরনো বোতলে নতুন মদ ঢেলে লাভ নেই। বাংলার মানুষ পরিষ্কার বুঝিয়ে দিয়েছে সিপিএম সিপিএমের জায়গাতেই আছে। সিপিএম যারা গরিব মানুষের কথা বলতো তারা লক্ষ্মীর ভাণ্ডারকে ভাতা বলেছে, ভিক্ষা বলেছে। যারা বলতো কৃষকের অধিকারের কথা তারা সিঙ্গুরে কৃষকের পেটে লাথি মেরেছে। তারা নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে চেয়েছে। আর এত বড় বড় ডায়ালগ মারছে। এ রাজ্যে অধীর চৌধুরীকে জেতানোর জন্য আহ্বান জানিয়েছে সেলিম, আর কেরালায় গিয়ে শশী থারুরকে হারানোর জন্য সিপিআই, শশী থারুর তো কান ঘেঁষে জিতেছে 14,000 ভোটে মাত্র, সিপিআই 2 লাখ ভোট কেটে নিয়েছিল, কাকে হারাতে চেয়েছিল? এই দু নম্বরই, এই দালালি বাম এমনি এমনি শূন্য হয়নি, ওরা আগামী দিন আরও মহাশূন্যে যাবে।
তিনবারের সাংসদ, আমি বহরমপুর কেন্দ্রের একেবারে যদি আমি দিকে নজর দিই তাহলে অধীর চৌধুরী হেরে গেলেন এবং একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যদি হেরে যাই রাজনীতি ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা প্রকাশ করেছে এবং বাদাম, মজা করে উনি বলেছেন যে বাদাম বিক্রি করবেন।
বাদাম বিক্রি,
এখন ওনার কি করবেন উনি?
ঘটি গরমও বিক্রি করতে পারেন। অজিতা কোথায় কী করবেন সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু এটা ঘটনা, বাংলার মানুষ এই নির্বাচনে BJP কে প্রত্যাখ্যান করেছেন, আর BJP র যারা দালাল তাদের আরও বেশি করে প্রত্যাখ্যান করেছেন। অধীর চৌধুরী BJP র দালালি করছিলেন, দালালি করতে গিয়ে নিজের বহরমপুরটাকে বিসর্জন দিয়েছেন, BJP র এমএলএ বানিয়ে দিয়েছেন বহরমপুর কেন্দ্রে, BJP কে সমস্ত স্পেস পাইয়ে দিয়েছেন, নিজে কংগ্রেসে কোনো আন্দোলন না করে BJP যাতে সেই স্পেসগুলো পায় তার প্রতিদান হিসেবে 19-এ BJP ওকে জিতিয়েছিল। ভেবেছিলেন এবারও জিতবেন, কিন্তু বাংলার মানুষ BJP র দালালদের, BJP কে যেরকম বর্জন করেছে BJP র দালালদেরও বর্জন করেছে। তাই জন্য অধীর চৌধুরীর যে এই হাল হবে, আমি নিজে বহরমপুরে প্রচারে ছিলাম, ইউসুফ পাঠানের প্রচারে, আমি এবং ইরফান পাঠান একসাথে আমরা প্রচার করেছি। আমি গ্রাউন্ডে গিয়ে মানুষের সাথে মিশে যা দেখেছি যে অধীর চৌধুরী গতবার শুধুমাত্র বহরমপুর লোকসভা জিতেছিলেন বহরমপুর বিধানসভার ভরসায়। একটা বিধানসভা থেকে উনি প্রায় 86,000-এর কাছাকাছি লিড নিয়েছিলেন একটা বিধানসভায়। এর বাইরে কান্দিতে সামান্য 6,000 ভোটের লিড ছিল, আর বড়োয়ায় 2,469 ভোটের লিড ছিল। এই টোটাল 90,000-এর লিড, এবং বাকি জায়গা থেকে যা মাইনাস হয়েছিল সব কিছু মেকআপ করে উনি 80,000-এর কাছাকাছি ভোটে জিতেছিলেন।
এবার বহরমপুর বিধানসভা উনি BJP র দালালি করতে গিয়ে BJP র হাতে তুলে দিয়েছেন। বহরমপুর বিধানসভার এমএলএ হচ্ছে BJP. খুব স্বাভাবিকভাবেই অধীর চৌধুরী প্রথম থেকেই লড়াইয়ে ছিলেন না, কারণ ওনার একমাত্র যে গ্রিপ, যে লিডের জায়গা, সেই বহরমপুর BJP র হাতে চলে গিয়েছিল। তার বাইরে রইল ভরতপুর, রেজিনগর, আমাদের বেলডাঙ্গা, যে বিধানসভাগুলো মানে কার্যত সুনামি হয়েছে ইউসুফ পাঠানের পক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, অভিষেক ব্যানার্জির মনোনীত, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী ইউসুফ পাঠান, কার্যত সুনামি হয়েছে। এবং সেই সুনামিতে অধীর চৌধুরীর মতো ক্যান্ডিডেট 25 বছরের সাংসদ 1 লাখ ভোটে হেরে উড়ে গেছেন। এবং এটা প্রত্যাশিত ছিল। আমরা এসে প্রত্যেকে বলেছিলাম, বিভিন্ন চ্যানেলে যখন আমরা অংশগ্রহণ করি, সেখানে যখন এক্সিট পোল হচ্ছে, সেখানে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি যে বহরমপুরে আর কিছু না হোক অধীর চৌধুরী হারবে, শুধু তাই না, থার্ডও হয়ে যেতে পারে। অল্পের জন্য থার্ড হননি, পরের বার থার্ড হয়ে যাবেন যদি দাঁড়ান।
একদমই
অবশ্য ততদিন বাদাম বেচবেন কিনা সেটা আমি জানা নেই, কারণ উনি তো নিজে বলেছেন বাদাম বেচতে পারি। এখন কাঁচা বাদাম না পাকা বাদাম সেটা ভুবন বাদ্যকর বলতে পারবেন।
আমি প্রসঙ্গটা শেষ করব। শুধু একটা জিজ্ঞাসা, একদম আমাদের সাধারণ জিজ্ঞাসা থাকবে, সরকার নতুন গড়া না গড়া সে বিষয়ে তো অন্য, আমি দিল্লির সারা ভারতবর্ষে BJP র সেরকম রেজাল্ট হয়নি যা তারা আশা করেছিল, 400 পারের লক্ষ্য, এইটা একটু জিজ্ঞাসা থাকবে। আর এই রাজ্যে আবার মানুষ এতগুলো সাংসদ দিল্লিতে পাঠাচ্ছে, বাংলার মানুষের দাবি দাবা, রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য আরও কতটা এই রাজ্যে স্ট্রং করা যেতে পারে?
শুনুন, বাংলা এবং দেশের মানুষের বার্তা খুব পরিষ্কার। তারা চান না মোদির মতো হিটলার, মোদির মতো ডিকটেটর আবার শাসন ক্ষমতায় দেশের আসুন। যারা প্রকাশ্যে বলে আমরা সংবিধানকে বদলে দেব, দেশের মানুষ চায়নি দেশের সংবিধান বদলাক। তাই দেশের মানুষের রায় মোদি যেন শাসন ক্ষমতায় না আসেন, দেশের মানুষ সেটা করেছেন। BJP কে মেজরিটি দেননি, 240-এর ঘরে BJP কে আটকে রেখেছেন। সরকার করতে 273 জন লাগে। তাহলে BJP কে নির্ভর করতে হচ্ছে কার উপরে? মূলত দুটি দল, একটা টিডিপি, একটি নীতিশ কুমার জেডিইউ। টিডিপির ক্ষেত্রে টিডিপির একটা বাধ্যবাধকতা থাকতো, যেহেতু অন্ধ্রপ্রদেশেও নির্বাচন হয়েছে, 175টি আসনের মধ্যে যদি ওখানে BJP র সাথে জোট সরকার গড়তে হতো তাহলে তার BJP র উপর নির্ভরতা থাকতো। কিন্তু 175-এর মধ্যে টিডিপি একাই সেখানে 135 পেয়ে গেছে, অর্থাৎ তারা এমনিই সরকার করছে, তার BJP কে প্রয়োজন নেই। উল্টে এই নরেন্দ্র মোদী নির্বাচনের আগে এসে বলেছিল, আপনার মনে থাকবে, এই যে ওবিসি রিজার্ভেশন, মুসলমানদের কেন ওবিসিতে ঢোকানো হচ্ছে, এটা কিন্তু প্রথম দেশের মধ্যে চালু করেছিল তেলেগু দেশম টিডিপি। তারা অন্ধ্রপ্রদেশে চালু করেছিল এবং তারা এটার পক্ষে এবং মোদি এটার বিপক্ষে। এবং আমরা তো বলছি দলিত, আদিবাসী, মুসলমানদের একটা অংশ, তারা কেন ওবিসির আওতায় আসবেন না? তারা কেন সরকারি চাকরির সুযোগ থেকে বঞ্চিত হবেন? যারা বছরের পর বছর অপ্রেসড, যারা বছরের পর বছর পিছিয়ে, তারা কেন আজও পিছিয়ে থাকবেন?
সেই জায়গায় নরেন্দ্র মোদীকে তাহলে হয় বলতে হবে যে আমি যে কথা বলেছি সেটা মিথ্যে ছিল, সেটা ভুল ছিল, তাহলে টিডিপির দাবি মানতে হবে, তার মানে পশ্চিমবাংলার ক্ষেত্রে ওবিসি রিজার্ভেশন মানতে হবে। সেটা তিনি মানতে পারবেন না, কারণ ইতিমধ্যেই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরে টিডিপি তাদের সাথে থাকবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে জেডিইউ, 12টার কাছাকাছি আসন পেয়েছেন, নামই হয়ে গেছে দেশে পাল্টুরাম। পাল্টুরাম যে কখন কোন দিকে পাল্টি খাবেন শুনছি তো ইতিমধ্যেই তাকে নাকি ডেপুটি প্রাইম মিনিস্টারের কথাই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেস নাকি সম্ভবত আলোচনা করেছে, যদিও আমাদের কাছে এই নিয়ে কোনো সঠিক তথ্য এখনও নেই। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন দিল্লিতে এক বৈঠক, ইন্ডিয়া জোটের বৈঠক, সেখানে তৃণমূল তো অবশ্যই অন্যতম নির্ণায়ক শক্তি, কারণ কংগ্রেস এবং সমাজবাদী পার্টির পরেই তৃতীয় বৃহত্তম দল Trinomool Congress. BJP কে শিক্ষা দিয়েছে উত্তরপ্রদেশ। আপনি ভাবুন, যে ভগবান রামকে নিয়ে রাজনীতি করেছে BJP, সে ভগবান রামচন্দ্র অযোধ্যা ফৈজাবাদ, সেখানে BJP হেরে গেছে। শুধু তাই না, এলাহাবাদে সম্ভবত অমিতাভ বচ্চন জিতেছিলেন ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর 84 সালে, যদি আমি ভুল না করে থাকি। 84 সালের পরে এই প্রথম এলাহাবাদ পুনরুদ্ধার করল কংগ্রেস। সমাজবাদী পার্টি কার্যত ঝড় উঠেছিল, লাল ঝড় উঠেছিল, লাল এবং সবুজের ঝড়, মিলিত ঝড় সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের উত্তরপ্রদেশে। এমনকি তৃণমূল কংগ্রেসের ললিতেশ প্রসাদ ত্রিপাঠী, তিনি একটি কেন্দ্রের প্রার্থী ছিলেন, আমাদের তৃণমূলের আরেকটা সাংসদ বেড়ে যেত, ও সামান্য ভোটে হেরে গেছেন, মানে ওই 25-30 হাজারের কাছাকাছি ভোটে। মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তরপ্রদেশ থেকে জিতে গেছিল প্রায় ললিতেশ প্রসাদ ত্রিপাঠী। মানে এত মোদির বিরুদ্ধে হাওয়া ছিল। মানে সেই অর্থে তৃণমূলের তো খুব ভালো সংগঠন উত্তরপ্রদেশে আছে তা নয়, কিন্তু ওখানে অখিলেশ আমাদের সহযোগী শক্তি হিসেবে আমাদের প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন এবং তার ইম্প্যাক্ট পড়েছিল। মহারাষ্ট্রে কার্যত মহারাষ্ট্রের মানুষ রিভোল্ট করেছেন। মহারাষ্ট্রের মানুষের সাথে শিবসেনা বাল থ্যাকরের আবেগ জড়িয়ে আছে। যেভাবে বাল থ্যাকরের প্রতীককে কার্যত নির্বাচন কমিশনকে কবজা করে মোদি গায়ের জোরে কেড়ে নিয়ে একনাথ শিন্ডের মতো দালালের হাতে তুলে দিয়েছিল। 5 মাস পরে মহারাষ্ট্রে ভোট আছে, ধুয়ে সাফ করে দিয়েছে একনাথ শিন্দে আর BJP কে মহারাষ্ট্রের মানুষ। এই 5 মাস পরের ভোটে দেখুন এদের কী হবে। একনাথ শিন্দে তো ইতিমধ্যেই আবার ঘোরা ঘুরঘুর শুরু করে দিয়েছেন গতকাল রাত থেকেই, খবর আছে তাই। উদ্ধব ঠাকরের কাছে বার্তা পাঠাচ্ছেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, ওই ফেসবুকের ভাষায় বলে। লাভ নেই, ওই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড হবে না। Once a traitor always a traitor. বাংলার মানুষ, তার সাথে দেশের মানুষ পরিষ্কার ম্যান্ডেট দিয়েছে, this vote is to reject Modi, is for reject BJP.
মানুষ দেশের BJP কে প্রত্যাখ্যান করেছে, এই প্রত্যাখ্যানের বার্তা জনাদেশ স্পষ্ট। ইন্ডিয়ার সরকার হবে কি না হবে সেটা তো সময় বলবে, কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস যে আগামী দিন দেশে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হচ্ছে, যে সরকার সংবিধানকে সবচেয়ে বেশি মান্যতা দেবে, যে সরকার ডিক্টেটরশিপ চালাবে না, যে সরকার এজেন্সি রাজ চালিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করবে না। দেশের মানুষ নিঃশ্বাস নিয়ে বাঁচবে, গরিব মানুষের 100 দিনের টাকা, আবাসের টাকা বন্ধ হবে না।